আমার খুবই গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টস এটার ভিতরে আছে। হার্টবিট একটু বেড়ে গেছে, কিন্তু মাইক্রোফোনটা শেষ। এদিকে কিন্তু পানি বেয়ে বেয়ে পড়তেছে। বিসমিল্লাহ। আহ আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অতি প্রয়োজনীয় বাইক চালাইতে গেলে লাগে এরকম একটা জিনিসের রিভিউ করতে আসছি। এটা আমি নিজে পার্সোনালি ব্যবহার করতেছি তিন থেকে চার মাস যাবত। মোটোউলফের একটা ব্যাগ আমি এভাবে নেই আর কি, বাট এইটা সবচেয়ে মজা পাওয়া যায় এইভাবে নেওয়াতে। কোমরে বাঁধা যায়, এটা দুইভাবেই নেওয়া যায়, আপনার যেভাবে সুবিধা হয়। তারপর এখানে আবার দুইটা ফিতা আছে, এইভাবে ব্যাস আপনি যখন বাইক চালাবেন তখন কিন্তু এটা আপনাকে আরামদায়ক একটা পরিবেশ উপহার দিবে, কারণ এইখানে প্রয়োজনীয় অনেকগুলো ডকুমেন্টস আপনি রাখতে পারবেন। আর পরবর্তীতে রাস্তাঘাটে থেকে যখন ডকুমেন্টসগুলো বের করতে হবে আপনার আলাদা প্যারা নিতে হবে না, লাইক পেছনের সাইড ব্যাগে যদি কিছু থাকে ব্যাগটা খুলে সামনে আনতে হয় বা নামতে হয়, বাট এইটা আপনি বসে থেকে এই যে আরামসে বসে থেকে এই যে আসেন একটু কাছে আসেন দেখাই, এই যে দেখেন চেনগুলো খুবই স্মুথলি খোলা যায়, কোনো প্রকার কোনো অসুবিধা হয় না। আমার এটাতে সাধারণত বাইকের ডকুমেন্টস থাকে আর নিজের প্রয়োজনীয় টুকটাক কিছু জিনিস থাকে, যেমন হচ্ছে আপনার আমার একটা এক্সট্রা চশমা আছে, যারা চশমা রেগুলার পরে তাদের এরকম একটা এক্সট্রা চশমা রাখতে হয়, সো এটা আমি এখানে রেখে দিই, চোখেরটা যদি কোনোভাবে কখনো ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন। তারপর আমার যেই মাইক্রোফোন আছে ডিজেআইয়ের, এটা রেখে দিছি, রেকর্ড করার সময় আস্তে করে তাড়াতাড়ি বের করে ফেললাম। তারপর হচ্ছে এইটাতে আরেকটা ব্যাগ আছে, যে একটু সামনে আনেন দেখাই, এই যে দেখেন দেখেন একটু সামনে আনেন একদম, এই যে দেখেন এইখানে দেখেন আমি আমার বাইকের ডকুমেন্টসগুলো রেখে দিছি। তারপর হচ্ছে একটা এক্সট্রা স্পার্ক প্লাগ, যদি পথিমধ্যে আমার স্টক স্পার্ক প্লাগটা নষ্ট হয়ে যায় কোনো রকম যেন আমি আসতে পারি বাসায়। কিছু টাকা পয়সাও আছে, বেশি না, খুব বেশি না, পাঁচ ছয়শো টাকা, এটা এক্সট্রা, এটা আমি হাত দিই না কখনো, এটা এখানেই থাকে, জরুরি প্রয়োজনের জন্য আমি ইউজ করতে পারি। তো এইটা যদি আরেকটু ডিটেল আমি দেখাইতে যাই, একটু সামনে আনেন দেখেন, এটার কয়েকটা পার্ট আছে, এর মধ্যে দুইটা হলো মেইন পার্ট, দুইটা চেইন খুবই স্মুথলি ওপেন হয়, খুলে, এই যে দেখেন কোনো প্রকার কোনো আটকা আটকে ঝামেলা নাই। আরেকটা চেইন আছে, বাট এটা কোনো পকেটের জন্য না, এটা হলো আপনার স্পেসটা যদি বেশি লাগে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই যে এটা যদি আমি লাগিয়ে দিই তাহলে ব্যাগের স্পেসটা কমে গেছে, এই যে অল্প একটু স্পেস থাকে, আপনি কম পরিমাণের মালামাল নিতে পারবেন। আর যদি আপনার এখানে ভিতরে অনেক বেশি নিতে হয় সেক্ষেত্রে আপনি এখানের এই স্পেসটা বাড়িয়ে নেবেন। এই যে আপনি দাঁড়ান, আমি এটা একটু চেনটা খুলে নিই, এই যে একদম পুরোটা দিলে ব্যাগটা অনেকখানি প্রশস্ত হয়ে যায়, তখন কিন্তু আপনি আরও বেশি পরিমাণের জায়গা এখানে ভিতরে পেয়ে যাবেন। দেখছেন এখন জায়গাটা কত বেশি বেড়ে বেড়ে গেছে, দেখেন অনেক বেড়ে গেছে। আর এটা এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আমি এখনো পর্যন্ত ওয়াটারপ্রুফটা ওইভাবে টেস্ট করার সুযোগ পাই নাই, যেহেতু বৃষ্টির দিনটা এখনো আসে নাই, বাট রিভিউ দিতে গেলে বা নিজের ব্যবহারের কথাটা বলতে গেলে যেই কনফিগারেশনটা দেওয়া আছে সেটার উপরে ছোটোখাটো একটা টেস্ট চালানো যায়। তা আমি পানি নিয়ে বসছি, সাথে একটা টিস্যু রোল নিয়ে বসছি। আমার ভিতরে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আমি খুলবো না, ভিতরেই থাকবে, সমস্যা নাই। যদিও একটা আছে যেটা ভিজে গেলে আমার অনেক বড় ক্ষতি হবে, এই যে এটা আমি জাস্ট টিস্যুটা দিচ্ছি যে বোঝার জন্য। এটা একদম ড্রাই টিস্যুটা আমি রাখলাম, এই একটার ভিতরে রাখলাম, দুইটার ভিতরে আমি টিস্যু দিব। তারপর এটার ভিতরে আমি ড্রাই টিস্যুটা দেই, এই যে এটার ভিতরে দিলাম। তারপর উপর দিয়ে পানি ঢালবো, যেটা আপনার বৃষ্টির সময় যেরকম পানি পড়তে পারে আর কি। আসেন সামনে আসেন আসেন আসেন, একটু দেখাই। এই যে পুরো এক বোতল পানি আমি এটার উপর ঢালবো, মানে বৃষ্টিতে যখন এটা আমার সাইডে থাকবে যেরকম করে পানি পড়তে পারে। তো দেখা যাক কতটুক পানি ভেতরে যায় আর কতটুক পানি বাহিরে পড়ে, ঠিক আছে? আমি আও পড়ে না কেন? আচ্ছা, আমি পুরো পানিটা আমি ঢালি। এই যে আমার খুবই গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টস এটার ভিতরে আছে এবং আমার একটা মাইক্রোফোনের বক্স এটার ভিতরে আছে। যদি পানি ভিতরে যায় আমি কিন্তু শেষ। তো আমি পুরো এক বোতল পানি ঢেলে দিচ্ছি বোঝার জন্য, আমি চারপাশেই দিলাম, যেভাবে ইচ্ছা দিলাম। সাধারণত বৃষ্টির পানিগুলো এভাবেই তো পড়ে, তাই না? বৃষ্টির পানি তো আর লেগে থাকে না, এভাবেই পড়ে। সো এই ব্যাগটা ওই বৃষ্টির পানিটাকে আটকাইতে পারলেই হয়েছে। হার্টবিট একটু বেড়ে গেছে, আমি জানি না এটা কতটুকু কাজ করবে। দুই ফোঁটা পানি আমার যায়, আমার কিন্তু মাইক্রোফোনটা শেষ। আচ্ছা এদিকে আসেন, কাছে আসেন, বিসমিল্লাহ বলে খুলি, দেখি ভিতরের কি অবস্থা। আমার কিন্তু এই যে এদিকে কিন্তু পানি বেয়ে বেয়ে পড়তেছে, ভিতরে পানি গেছে কিনা আমি জানি না। আসেন আসেন, বিসমিল্লাহ। আহ ভেতরে পানি হালকা গেছে, এই যে দেখেন হালকা গেছে এবং টিস্যুটা হালকা বিচ্ছে। আচ্ছা এইটা তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বলা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু আমি অনেস্ট কথা বলতেছি। উপরেরটা একটু দেখি, সম্ভবত এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আমি জানি না। তারপর আমি একটু এইটা এইটার ইয়াটা দেখি। আসেন আসেন আসেন, এই যে দেখেন এইটাতে পানি যায় নাই, এইটার টিস্যুটা পুরোই শুকনা, তাই না? নাকি আমি কি চোখে কম দেখতেছি? এটা টিস্যু পুরোটাই শুকনা রয়েছে, এটাতে কোনো রকম কোনো পানি যায় নাই। তবে এই যে দেখেন আমার টাকাও ভিজে নাই, এই যে আমার টাকাও ভিজে নাই, টাকা ঠিকঠাক আছে, বাদ বাকি সবই ঠিক আছে। তবে যেটা আমি এখন বুঝলাম যে এইটার একটা পার্ট ওয়াটারপ্রুফ বা বৃষ্টির পানিটাকে আটকাইতে পারবে, তবে এই পার্টটা পারবে না। এইটাতে পানি যায়, এটাতে কিন্তু আমার মাইক্রোফোনটা আছে, এই যে এই টিস্যুটা কিন্তু বিচ্ছে, এটা একদম শুকনা নাই, এটাতে পানি গেছে, এটাতে এই জিনিসটাতে পানি যায়, এই যে নিচের এই পোর্শনটা কিন্তু ভিজে গেছে। তার মানে এইটা যদি আপনি নিশ্চিন্তে থাকেন যে ফুললি ওয়াটারপ্রুফ, তাহলে আপনি বিপদে পড়বেন। আপনাকে এই একটা পোর্শনের উপরে আপনাকে আস্থা রাখতে হবে। এইটাতে পানি তেমন একটা যায় নাই, বাট এইটাতে কিন্তু পানি গেছে। এই হলো আমার ইউজার এক্সপিরিয়েন্স। আর আজকে যেহেতু প্রথমবার টেস্ট করছি, সো আমার আইডিয়া ছিল না এটা কতটুকু কি কাজ করবে। আমি কিন্তু একটা রিস্ক নিয়ে ফেলছিলাম। আঠারো হাজার টাকা দামের একটা মাইক্রোফোনকে কিন্তু আমি রিস্কে ফেলাই দিছি। আশা করি কিছু হবে না, জাস্ট উপর উপরে পানিগুলো গেছে তো। একটু সামনে আসেন দেখাই, যে দেখেন আমি কিন্তু পানিগুলো মুছতেছি, আশা করি এটার ভিতরে কোনো পানি যায় নাই, যদি ভিতরে পানি যায় তাহলে কিন্তু আমার ক্ষতি হয়ে যাবে। না, ভিতরে কোনো পানি যায় নাই, সো বেঁচে গেছি এই যাত্রায়। আমার একটা ধারণা নতুনভাবে ক্রিয়েট হইলো যে এটাকে ফুল ওয়াটারপ্রুফ বলা যাবে না, দুইটা পোর্শনের মধ্যে একটা পোর্শন ওয়াটারপ্রুফ বা একটা পোর্শন আপনার বৃষ্টির পানিটাকে সামলাইতে পারবে, কিন্তু এই পোর্শনটা বৃষ্টির পানিটাকে সামলাইতে পারবে না। সো মটোওল্ফের এই ব্যাগটা যারা কিনবেন, এটা প্রাইসটা সম্ভবত দুই হাজার টাকার আশেপাশে। আর আমি কই থেকে নিছি সেটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, মনে পড়লে আমি বলে দিব। বাট এটা আমাদের বাংলাদেশে যারা বাইকের অ্যাক্সেসরিজের ব্যবসা করে মোটামুটি ওনাদের কাছে পেয়ে যাবেন, যারা ব্র্যান্ড নিয়ে কাজ করে আর কি। তো এই হলো মটোওল্ফের ছোটোখাটো একটা রিভিউ। আপনারা একদম সরাসরি প্রমাণ পেয়ে গেছেন এটা দিয়ে কতটুক কাজ আপনার হবে। হ্যাঁ, আপনি যদি বৃষ্টির পানিটাকে সাইডে রাখেন, মানে আমার একটা পোর্শন ভিজে গেছে, এটাকে যদি সাইডে রাখেন তাহলে ব্যাগটা ইউজ করা খুবই হেল্পফুল। আপনি এখানে ইউজ করতে পারেন, আপনি ঝুলাই এইরকম ঝুলাই ইউজ করতে পারেন। আমার দুইটাই আমার কাছে সুবিধাজনক লাগে, আমার কোনো অসুবিধা হয় নাই যে এভাবে ইউজ করতে পারেন, দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না, স্টাইলিশও বেশ ভালো। সো বাজেটে যদি আপনার হয় আপনি এটা নিতে পারেন।